হে কৃষ্ণ করুণা সিন্ধ
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পতে
জগৎপতে
গোপেশ গোপিকাকান্ত
গোপিকা কান্ত
অরাধাকান্ত নমস্। তার আর কোনো তার আর কোনো চিন্তা নাই, তিনি শুধু গোবিন্দ ভজনা করে চলেছেন। কিন্তু সংসারে যিনি আছেন তাকে সবকিছু পরোয়া করেই, আবার সব কোনো কিছু বাদ দিতে বলে নাই। আজকে আপনাদের বলছিলাম তো ভাগবতের তো আঠারো হাজার শ্লোক, তবুও হ্যাঁ আপনারা যখন কোনো একটা নির্দেশনা দেন না হয়তো এগিয়ে এসে মায়ের কথা বাবার কথাই বলি যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি মা বাবাকে কিভাবে গুরুত্ব দিয়েছেন আমার বাবার মুখে শুনেছেন। আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা আপনি যেখানে যান মা বাবার কথা বেশি বলেন, অনেকের মনে আকুপাকু করে বলে ইবে ঝেড়ে ঝাড়ে শুধু মা বাবার কথা হয়, হ্যাঁ বলে মা বাবার কথা বেশি বলেন কেন? বলে কারণ কি জানো, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োগ।
জন
ব্যাংকে আমার কোটি টাকা আছে, আমার ছেলে অসুস্থ মেট্রোপলিটন হসপিটালে ভর্তি, কিন্তু আমার ছেলের কাজে একটা টাকাও লাগাতে পারলাম না, আমার ওই ধনের কোনো প্রয়োজন কোনো ভ্যালু নাই।
নাই নাই
আমার পেট ভরা বিদ্যে, পেট ভর্তি বিদ্যে, কিন্তু আমার ছেলে, আমার ভাই, আমার বন্ধু, আমার সংসার, আমার সমাজের জন্য আমার বিদ্যা একটুকু কাজে লাগে না, সেই বিদ্যার কোনো ভ্যালু তাই সেজন্য বলছে গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োগ।
বিদ্যে নাই। ফলে প্রয়োজন
আমার বাবা বলছেন, বাবা মা বাবার কথা বলি কেন জানো, এখনো প্রাসঙ্গিক বলে। পত্রপত্রিকা খুললে, টিভি ইন্টারনেট খুললে যারা লেখাপড়া কম করেছে তাদের চাইতেও, আবার মনে কিছু নেবেন না, যারা শিক্ষিত বেশি এনাদের সংখ্যা আরো বেশি। বলো বাবা পত্রপত্রিকা খুললে দেখা যায় এমন কিছু পাষণ্ড, এমন কিছু বর্বর এখনো ঘুরে বেড়ায় যারা একটু না একটু বড় হয়ে যাওয়ার পরে, একটা না একটা পরিবেশ পরিবর্তন হয়ে যাওয়ার পরে বা মা বাবার দুঃখে দুঃখী হতে চায় না, মা বাবার সুখে সুখী হতে চায় না।
চায় না
তাদের জন্যই আমি যেখানে যাই মা বাবার কথা একটু বেশি করে বলতে হয়।
হয়।
তাই শুধু একটা শ্লোক, গোবিন্দ শুনো নিব বড় কহি অপূর্ব ও রে কথা, ও প্রভু দিয়া কংস যাইয়া নন্দর নন্দন, কংসের সে মৃতদেহ সৎকার করিল, নিয়মিত কর্ম যত সম্পন্ন হইল, শ্রাদ্ধবাদী কার্য যত করি রে সমাপন।
হরিবল হরিবল হরিবল।
ওরে বিধিমত যত কার্য করিল,
তখন
তার পর জান কৃষ্ণ পিতা মাতা কাছে নিগর বন্দনে যত তর
আছে।
পুত্রাব্দে ক্রিয়তে বাহ্য। বলে বিবাহের প্রয়োজন হলো কেন? বিশৃঙ্খল সমাজকে সুশৃঙ্খল করে।
হ্যাঁ
এই যে এক বৎসর যাবৎ বা এক বৎসর আগে আজকেও শ্রাদ্ধ তর্পণ ক্রিয়া করে, এই যে শ্রাদ্ধ তর্পণ আদি ক্রিয়াদির জন্যই একজন সৎপুত্র আনয়ন করার জন্য বিবাহের উৎপত্তি, নতুবা প্রজা সৃষ্টি হবে কি করে?
হ্যাঁ
আমার গোবিন্দ চিন্তা করলেন, গোবিন্দ দেবকী আর বসুদেবের অষ্টম গর্ভে জন্মলাভ করেছিলেন, আপনারা জানেন। জন্মলাভ করার কথা দিয়েছিলেন বটে, বলেই কংসরাজ দৈত্যরাজ কংস তাদেরকে রেখেছিল প্রাশন চাপায় শৃঙ্খলা অবস্থায়। ছয়টা পুত্র আসার দিয়ে দিয়ে মেরে ফেলেছে। সপ্তম গর্ভের সন্তান স্থানান্তরিত হয়েছে। অষ্টম গর্ভের সন্তান শত্রুর বইয়ে জলে ফুলে রেখে এসেছে কোথায়? বৃন্দাবনে। ঠিক না বাবা? মনোযোগ রাখবেন, মনোযোগ না রাখলে হরিকথাও যা তিতা কথাও তা। কারণ কোন জায়গায় আসেন খেয়ে হারিয়ে ফেলবেন। ছন্দে আমাদের উৎপত্তি, ছন্দে আমাদের বিনাশ, ছন্দে জীবন, ছন্দে মরণ। ছন্দে না থাকলে তাহলে বোঝা যাবে না। তো গোবিন্দকে রেখে আসা হলো বৃন্দাবনে। সেখানে গোবিন্দ লীলা করলেন কত? এগারো বৎসর নয় মাস ছাব্বিশ দিন। কয় বৎসর? এগারো বৎসর নয় মাস ছাব্বিশ দিন, মতান্তরে বারো বৎসর।
ছাব্বিশ দিন, বারো বছর।
বারো বৎসর লীলা করার পর কংস আজকে নারদের পরামর্শে চিঠি লিখে দিয়েছে। রাজ নিমন্ত্রণ লিখে দেওয়ার পর কৃষ্ণ বলরামের নিমন্ত্রণ সবকিছু উপেক্ষা করা গেলেও রাজার নিমন্ত্রণ তার উপেক্ষা করা যায় না, ঠিক না বাবা?
হ্যাঁ
রাজার নিমন্ত্রণ পেয়ে কৃষ্ণ, বলরাম, নন্দ, উপানন্দ, অষ্টরাখাল, অষ্টমঞ্জুরি তারা সবাই মিলে দলবলে উপস্থিত হলো কোথায়? বৃন্দাবন থেকে মথুরায়।
মথুরায়।
মথুরায় এসে প্রথমে ধ্বংস করলেন তার মামা কংসরাজকে। কংসরাজের কোনো পুত্র সন্তান ছিল না।
পুত নামক নরক হতে উদ্ধার করার দেওয়ার জন্য তিনি সৎ ভাগিনা হয়েছিলেন বলে তিনি সর্প, তিনিই আবার ওঝা, তিনি হত্যাকারী, তিনি আবার মুক্তিদাতাকারী হয়েছিলেন বলেই তিনি নিজে কংসরাজের কোনো পুত্র ছিল না, সৎ ভাগিনা নিজে তিলকুশ ধরে শ্রাদ্ধ তর্পণ করে মামাকে উদ্ধার করে দেন। এবার চিন্তা করলেন, আহা, লকডাউনের সময় চিন্তা করেন, মা বাবারা কথা বলবেন না, সন্ধ্যাকালীন ভাগবত, সবার সবকিছু আছে, আপনাদের বাড়িঘরও কাছে, হ্যাঁ, তবুও আমরা মনোযোগ রাখার চেষ্টা করি। তাতে ফলাফল কি হবে? ভাগবত বলছে তাতে ফলাফল হবে কি? তো সেটা তো আমরা তো গিভ এন্ড টেকের যুগে আছি, দেওয়া এবং নেওয়া।
নেওয়া।
আপনি যে দুই ঘন্টা ব্যয় করবেন, এক ঘন্টা ব্যয় করবেন, পাঁচ মিনিট ব্যয় করবেন গোবিন্দের নামে, তাতে ফলাফল হবে কি? আমি মঞ্চে বসে বলছি, আমার গুরু মহারাজের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, বলে ভক্ত যদি গোবিন্দের জন্য এক ঘন্টা কাঁদেন, আমার গোবিন্দ বলছে আমি ঋণী থাকতে পছন্দ করি না। বলো রাধা কৃষ্ণ প্রমানন্দ হরি হরি।
হরিবল হরিবল।
মানুষ ঋণী থাকতে পছন্দ করে, মানুষ বিভিন্ন ঋণে জর্জরিত, অনেক ধরনের ঋণ। আমার গোবিন্দ বলছেন আমি ঋণী থাকতে পছন্দ ভক্ত যদি আমার জন্য এক ঘন্টা কাঁদে, ও মায়েরা, ভক্ত যদি এক ঘন্টা কাঁদে, বলে আমি গোবিন্দ তাদের জন্য পাঁচ ঘন্টা কাঁদার জন্য বসে থাকবো।
করি না। হরিবল হরিবল।
তাহলে ফলাফল কি নিশ্চিতভাবে বুঝতে পারছেন? লকডাউনের সময় প্রথম লক যখন হলো, দুদিনের মাথায় তিন দিনের মাথায় মন একটু উচাটন করেছে না, ইস যদি স্ট্যান্ড রোডে গিয়ে চায়ের দোকানে বসে এক কাপ চা যদি আমার বন্ধুর সঙ্গে আলাপ করে খেতে পারতাম তাহলে কি না ভালো হতো। সবার এরকম মনে হয়েছে না? বোনের বাড়িতে গিয়ে, মার বাড়িতে গিয়ে, বাবার বাড়িতে গিয়ে যদি একটু দেখা করে আসতে পারতাম, দুদিনের মাথায় তিন দিনের মাথায় আমাদেরও মনে হয়েছে ইস আর ভালো লাগে না বন্দি। তাহলে গোবিন্দ দর্শনও দেখেন বাবারা, কৃষ্ণ কথা এপার আর ওপার বুঝাইতে এবং বুঝিতে কারো বুঝাইবার সাধ্য নাই, বুঝিবারও আমার তো আমার তো একদম নাই বটে।
সাধ্য নাই,
গোবিন্দের আলাপ, গোবিন্দের সঙ্গে ভালোবাসা কিরকম দেখেন, লাভ কিরকম দেখেন, এটা কি এমনি নর্মাল লাভ নাকি অন্য ভালোবাসা, এটা কি ঐশ্বরিক নাকি অন্য ব্যাপার স্যাপার, কিভাবে ডাকবেন, কিভাবে ডাকা যায়? দুদিনের মাথায় তিন দিনের মাথায় করোনাতে নিজের প্রেয়সীকে দেখার জন্য, নিজের বাবাকে দর্শন করার জন্য, মাকে দর্শন করার জন্য মনটা উচাটন হয়ে গিয়েছে। হে প্রভু, অনেকদিন শহরে আছি, বাড়িতে গিয়ে যদি প্রেয়সীর মুখটা একটু দর্শন করতে পারতাম, কিন্তু সরকার বলেছে না এখন যাওয়া যাবে না।
যাবে না।
কিন্তু গোবিন্দ কথা দিয়েছিলেন বারো বছর আগে। কয় বছর আগে বাবা?
বারো বছর আগে।
মাঝে মধ্যে কথা বলবেন, দূরে থাকেন বা কাছে থাকেন। বারো বছর আগে কথা দিয়েছিলেন, হে দেবকী, তোমার অষ্টম গর্ভে তোমার সঙ্গে আমার দর্শন হবে।
একদিন দুদিন নয়, বারো বৎসর দৈবকী হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ। আপনি কয় বৎসর করেছেন আপনার বয়সে? কারো বয়স তিরিশ, কারো বয়স পনেরো, কারো বয়স চল্লিশ, কারো পঞ্চাশ, কারো সাতান্ন, কারো সাতাশ, কারো বত্রিশ। হ্যাঁ, কয় বৎসর ডেকেছেন একবার চিন্তা করে দেখুন। মানব জনমের আশা
হরিবল হরিবল হরিবল।
কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানব জনমের আশা কত দেব দেবতা বাঞ্ছিত হয়, হেন জনম দিন দয়াময়, হেন জনম দিন দয়াময় দিয়েছ কোন ফলে। আর কি হবে মানব জন, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। গীতা পাঠ ভাগবত পাঠের কমতি নাই। কমতি কি? আচরণের। ভাগবত পাঠ শুনেছি কিন্তু মনে রাখি না, গীতা শুনেছি মনে রাখি না, অধিবেশ কীর্তন শুনেছি মনে রাখি না, হরে কৃষ্ণ নাম জপ করেছি, যতক্ষণ জপ ততক্ষণ তপ, এর বাইরে সব ঢপ। হ্যাঁ ঠিক না? যতক্ষণ তাহলে এত এত গীতা পাঠ ভাগবত পাঠে মন অনেকে চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে এটা। আবার সদরঘাট জন্মগ্রহণ করে শহর এলাকায় আবার সুন্দর শার্ট টাই পরে ভালোভাবে আবার গীতা কথা হরি কথা শুনতে পারবেন, তার কোনো নিশ্চয়তা না।
নাই
তাই যা করার এখনই করেন। Time and tide wait for none.
না
সময় এবং নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা
করে না।
তাই কি বলছেন দেখেন সুধীমণ্ডলী, কোথায় ছিলাম? বারো বছর যাবৎ কৃষ্ণ কৃষ্ণ করছে। আমরা তো বলে পান থেকে চুন খসলে ভুল হলে পরে বলিয়েন, এখন তো মন্দ বলতে পারবেন না, পরে মন্দ বলবেন আর কি। বলে পাঠক এইভাবে বলেছিল মন্দ বলবেন, অসুবিধা নেই, বলতে পারবেন। আমরা তো পান থেকে চুন খসলে মাত্র নিজের গুলা তো দূরের কথা, অপরাধ অপরাধ, ভগবানকেও ওইটা ওইটা বলতে আমাদের মুখে বাঁধে না। প্রভু আর কোনো মানুষ দেখো নাই, তুমি আমাকে দেখতে পেলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এত জ্বালা দেওয়ার জন্য। ব্যবসা যখন লাঠি উঠে গেল, গুরুদেব গুরুদেবের জায়গায়, আমি আমার জায়গায়। কারণ আমার ব্যবসা গুরুদেব যখন এক টাকা থেকে পঞ্চাশ টাকা করে দেয় নাই, এই গুরুদেব ভালো মায়েরা বলে, আমার ব্যবসা যখন ভালো হয় না, ব্যবসাতে যখন আমি প্রতিপত্তি লাভ করতে পারলাম না, সমাজে যখন আমি প্রতিপত্তি, এই গুরুদেব ভালো নয়। কেন বাবা? বাবা পাগলার গান আছে, দীক্ষা নিয়ে মনে করো না কিনে নিলাম গুরুর লুটা। দীক্ষা নিয়েছে মনে করো গুরুর লুটাটা সহ তোমাকে দিয়ে ফেলেছে, এটা যদি চিন্তা ভাবনা থাকে ওই দীক্ষার কোনো ফলাফল নাই গো।
নাই।
তাহলে আমরা গিভ এন্ড টেকে আছি। দৈবকী কি করছেন? বারো বৎসর যাবৎ তিনি হা কৃষ্ণ হা কৃষ্ণ হে গোবিন্দ, আমার গোবিন্দ যখন কারাগারের সামনে উপস্থিত হয়েছেন, বারো বৎসর যাবৎ পাষাণ চাবাই শৃঙ্খলা অবস্থায় ভিতর থেকে একটা আওয়াজ আসছে শুধু, মায়েরা কি? কৃষ্ণ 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 কৃষ্ণ, একটা আওয়াজ আসছে না? দেবীকে বলছেন ছোট করে, দেবীকে মনের কথা, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। দেবীকে বলছেন আমার গোবিন্দকে, অন্ধের চোখের মনি তুমি সাতরা আদারি ধন রে, তুই আমার জীবন রে কৃষ্ণ, তুই আমার জীবন,
হরিবল হরিবল।
তুই আমার জীবন রে কৃষ্ণ, তুই আমার জীবন,
তুই আমার জীবন রে কৃষ্ণ, তুই আমার জীবন।
তোমার জীবন তোমারে না দেখলে আমার ঘরে রই না মন রে, তোমার
তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে।
তুই আমার জীবন রে কৃষ্ণ, তুই আমার জীবন, তুই আমার জীবন
জীবন রে কৃষ্ণ,
তুই আমার জীবন।
একবার যদি পাইতাম তোরে করিতাম আমি যত হাই, একবার যদি
একবার যদি পাইতাম তোরে করিতাম যত,
অঙ্গেতেছি তাইয়া দিতাম তুলো ও শীতল রে, অঙ্গেতে
অঙ্গেতে চিটায়া দিতাম চন্দন রে।
ও অঙ্গেতেছি তাইয়া দিতাম তুলো ও শীতল রে, তুই আমার জীবনে রে কৃষ্ণ, তুই আমার জীবন, তুই আমার জীবনে রে কৃষ্ণ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন হায়, তোমার
তোমার আমার ভালোবাসা জানে সর্বজন,
অন্ধের চোখের মনে তুমি সাতরা আজারি ধন রে, অন্ধের চোখের
অন্ধের চোখের মনি তুমি সাতরা জারি ধন রে।
ও অন্ধের চোখের মনি তুমি সাতরা আজারি ধন রে, তুই আমার জীবনে রে কৃষ্ণ তুই আমার জীবন, তুই আমার জীবনে রে
কৃষ্ণ তুই আমার জীবন।
তোমারে না দেখলে আমার ঘরে রই না মন রে, তুই আমার জীবনে রে কৃষ্ণ তুই আমার জীবন, তুই আমার জীবনে রে কৃষ্ণ তুই আমার জীবন, তুই আমার জীবনে রে কৃষ্ণ তুই আমার জীবন।